আইসিসির নিষেধাজ্ঞা কাটিয়ে আবারও ক্রিকেটে ফিরেছেন নাসির হোসেন। সোমবার ডিপিএলে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে রূপগঞ্জ টাইগার্সের হয়ে মাঠে নামেন এই অলরাউন্ডার। এই বিষয়ে আরও বিস্তারিত জানবো সহকর্মী শাহান পাপনের কাছে, সরাসরি চলে যাব তার কাছে। পাপন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আসলে নাসিরের যে বিষয়টি, তার আসলে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা কতটুকু দেখছেন?
ধন্যবাদ বাবুন। আসলে নাসির হোসেনের আন্তর্জাতিক ক্রিকেট খেলা না খেলা আসলে সম্পূর্ণ নির্ভর করছে তার ফিটনেস এবং তার ফর্মের উপর। আমরা যেমনটা আপনি বলছিলেন যে আজকেই তিনি ছাড়পত্র পেয়েছেন এবং ছাড়পত্র পেয়েই কিন্তু আসলে বিপিএল এর ডিপিএল এর ম্যাচ খেলতে তিনি নেমেছেন এবং আমি আমি যে স্টেডিয়ামটাতে আছি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, সেখানেই কিন্তু খেলা হচ্ছে এবং ভেতরে আছেন নাসির হোসেন, তিনি আসলে রূপগঞ্জ টাইগার্স এর হয়ে লড়ছেন এই মুহূর্তে। এবং নাসির হোসেনের আন্তর্জাতিক ক্যারিয়ারের কথা যদি বলি তাহলে কিন্তু ষাট সিক্সটি প্লাস আসলে ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং উনিশটার মতো টেস্ট খেলেছেন এবং টি টোয়েন্টি খেলেছেন এবং যথেষ্ট ভালো একটা সময় তিনি পার করেছিলেন বাংলাদেশ জাতীয় দলের হয়ে। এবং একটা সময় কিন্তু তাকে ফিনিশার বলা হতো। ওই যে মাহমুদুল্লাহ রিয়াদের নামের পাশে যেরকম ফিনিশার শব্দটা লেখা হয় বা উচ্চারিত হতো কিছুদিন আগেও, ঠিক নাসির হোসেনের নামের পাশেও কিন্তু সেই ফিনিশার শব্দটা একটা সময় একেবারে সেটে গিয়েছিল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
অর্থাৎ তিনি যেভাবে ব্যাটিং করতেন, ব্যাটের পাশাপাশি বল হাতেও কিন্তু কিন্তু দারুণ পারফর্ম করতেন এবং তার নামের পাশে কিন্তু বেশ কিছু আন্তর্জাতিক উইকেটও রয়েছে। সেই নাসির হোসেন আবার ফিরেছেন, মাঠের ক্রিকেটে ফিরেছেন। আপনি যেমনটা বলছিলেন যে আসলে ছয় মাসের স্থগিত স্থগিত এবং দেড় বছরের নিষেধাজ্ঞা, মোট দুই বছর। এই দুই বছরের মধ্যে টানা দেড় বছর তিনি নিষেধাজ্ঞার মধ্যে ছিলেন এবং সেই নিষেধাজ্ঞাটা শেষ হওয়া মাত্রই তিনি কিন্তু মাঠের ক্রিকেটে আবার চলে এসেছেন। এখন দেখার বিষয় যে জাতীয় দলে ফেরার জন্য আসলে নাসির এই ক্রিকেটের ফেরাটা তিনি আসলে ফিরলেন নাকি তিনি আসলে ক্রিকেটটাকে যতদিন খেলতে পারেন, অর্থাৎ ঘরোয়া ক্রিকেট যতদিন খেলতে পারেন ততদিনের জন্য আসলে তিনি মাঠে আসলেন, সেটা হয়তো সময়ই বলে দেবে। তবে তার আগে নাসির হোসেনকে নিয়ে কোনো পরিকল্পনা করেও থাকে বিসিবি কিংবা ভবিষ্যতেও করে, তার তার জন্য নাসির হোসেনকে কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করতে হবে। মামুন।
পাপন, আপনাকে ধন্যবাদ, বিস্তারিত জানাচ্ছিলেন। ঘরোয়া লিগ আর আন্তর্জাতিক ক্রিকেটের যে পার্থক্য সেটা কিন্তু আমরা জানি, নাসিরকে নিশ্চয়ই সেই জায়গাটা প্রমাণ করতে হবে। ধন্যবাদ আপনাকে।